কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন আপনারা। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তবে যাই হোক, আপনাদের দেওয়া ভালোবাসায় আমি কিন্তু ইউটিউব চ্যানেলটা এই এমডি সাইদুর রহমান বাউল মিডিয়া, কিন্তু আপনাদের ভালোবাসায় আমি অনেকটু অনেক দূর এগিয়ে আছি। কিন্তু আপনারা যদি ভালোবাসা না দিতেন তাহলে কিন্তু আমি এগিয়ে যেতে পারতাম না। তবে আমার একটা ভিডিও, অল্প ছোট্ট পরিবার আমার, অল্প সাবস্ক্রাইবার নিয়ে আমি যে একটা ভিডিও, আমার নিজস্ব ভিডিও, আমি এই যে স্বর্ণ পাকা করতাম, এই স্বর্ণ পাকা করার আমি জুয়েলার্সের কাজ করি, হ্যাঁ জুয়েলার্সের কাজ করি, স্বর্ণ পাকা করার একটা ভিডিও দিয়েছি। সেই ভিডিওটা কিন্তু আপনার টু দশমিক থ্রি মিলিয়ন হয়েছে। আপনারা যদি ভালোবাসা না দিতেন তাহলে কিন্তু এত দূরে এগিয়ে যেতে পারতাম। আপনাদের দোয়া কিন্তু আমি আমার সতেরোশো সাবস্ক্রাইবার হয়ে গেছে, কিন্তু অনেক অনেক দোয়া এবং ভালোবাসা কিন্তু আপনাদের সবাই আমার ভিডিও দেখবেন এবং আপনাদের ভিডিও জানিয়ে আমাদের দেখার কোনো ভাবে সুযোগ করে দেন। আর যদি ভিডিও না দেখার সুযোগ করেন তাহলে কিন্তু আমি দেখতে পারবো। তবে একটা কথা যে আসলেও ভিডিও যদি আপনি দেখেন তাহলে দেখ আমি দেখতে পারবো, আর যদি না দেখেন তাহলে কিন্তু আমি দেখতে পারবো। আর একটা ভিডিও দেখলে অবশ্যই আপনার আপনার ভিডিও আমার সামনে আসবে, এটাই আমি ভাবি বা এটাই আমি মনে করি। আর যদি ভিডিও না দেখেন তাহলে কিন্তু আমার সামনে আপনার ভিডিও আসবে। যাই হোক, এই ইউটিউব চ্যানেলে আমি লাইভ করি না, হয়তো আগে দুই একদিন বা গেতাম, কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আমি কিভাবে লাইভ করে মানুষে কিন্তু আমি বুঝতে পারি না বা জানি না, আমার অতটুকু ধারণা নাই। কিন্তু যাই হোক, যতটুক ভালোবাসা আপনারা দিবেন ততটুক পাবেন, আর যদি ভালোবাসা না দেন তাহলে কিন্তু পাওয়া যা আশা করা যাবে না। যাই হোক, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যাবে, আর ভালোবাসা না দিলে কিন্তু ভালোবাসা পাওয়া যাবে না। তবে আমি গান বাজনা নিয়ে হয়তো যদি আসি তাহলে হয়তো অনেক বন্ধু পাওয়া যায় বা অনেক লোকজন আমার লাইভ দেখে, আমি মাঝে মাঝে দেখছি লাইভে ঢুকে। আর যদি কোনো এমনি কথা বলতে আসি তাহলে কিন্তু আমি কারো ইয়া আগমন দেখতে পাচ্ছি না বা কোনো ইয়া দেখ নাই। যাই হোক, সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন এটাই আশা করি বা এটাই কামনা করছি। ভালোবাসা যদি না দেন তাহলে ভালোবাসা পাওয়ার আশা করা যায় না, আর ভালোবাসা দিলে ভালোবাসা আশা অবশ্যই করা যায়।
তাই আপনাদেরকে অনুরোধ করে বলছি, আমার লাইভ এবং কি আমার ভিডিও দেখবেন, যথেষ্ট পরিমাণ ভালোবাসা দিয়ে আমার এই চ্যানেলটা এমডি সাইদুর রহমান বাউল মিডিয়া, এই চ্যানেলটা অনেক দূর এগিয়ে দিয়েছেন। আপনাদের দেওয়া ভালোবাসায় আমি অনেক দূর এগিয়ে আছি। কিন্তু যাই হোক, দুদিন পরে কি হবে আমি জানি না, বুঝতে পারি না। হয়তো যদি আপনাদের ভালো অবশ্যই লাগবে, ভালো যদি না লাগে তাহলে কিন্তু কেউ ভিডিও দেখে না। অবশ্যই ভালো লাগে বিধায় ভিডিও দেখে। যাই হোক, অনেক আশা নিয়ে কিন্তু আমি ভিডিও করি যে আপনারা ভিডিও দেখবেন, আপনাদের ভালো লাগবে। আমি সবসময় চেষ্টা করি নিজের কন্টেন্টটা তুলে ধরার জন্য, কিন্তু দুঃখের বিষয় সময় মেলে, বুঝছেন? সময় যদি না মেলে তাহলে কিন্তু নিজের কণ্ঠ তৈরি করা যায় না। অবশ্যই সেগুলো কিন্তু সময়ের প্রয়োজন, সময়ের দরকার, তাহলে কিন্তু নিজের কন্টেন্ট তুলে ধরা যায়। আবার দেখা যাচ্ছে কাজের ক্ষেত্রে আমি যা যতটুকু সময় নিয়ে কন্টেন্ট তৈরি করি তাহলে কিন্তু অনেক অনেক শুকরিয়া আদায় করি। আর যদি দেখা যাচ্ছে যাদের কাজ নাই, শুধু এই ইউটিউব চ্যানেল বা ফেসবুক বা টিকটকার যারা আছে ওইটি নিয়ে ব্যস্ত থাকে, তাদের জন্য কিন্তু সব সময়ের জন্য ইয়া আপনার দেখা যাচ্ছে যে নিজের কন্টেন্ট পারফেক্ট। তবে যথেষ্ট পরিমাণ সবাই নিজের কন্টেন্ট তুলে ধরার জন্য চেষ্টা করবেন, নিজের ভিডিও তুলে ধরার জন্য চেষ্টা করবেন। তাদের জন্য ইউটিউব বা ফেসবুক বা টিকটক সবাই সব দিকেই ভালো থাকবে বা ভালো আপনার আইডি বা পেজ বা ইউটিউব চ্যানেল এগুলো কিন্তু সব সময় ভালো থাকবে। আর যদি দেখা যাচ্ছে যে অন্যর কন্টেন্ট আপনি আপলোড করছেন বা আপনার কোন আপলোড করে অন্যের কন্টেন্ট কন্টেন্ট আপলোড করে আপনি সাবস্ক্রাইবার বাড়াইছেন, কিন্তু ওইদিকে সাবস্ক্রাইবার দিয়ে আপনার কি হবে? আপনার যদি নিজেরে নিজে না পরিচিত করতে পারেন তাহলে কিন্তু আপনার এটার কোনো অন্য ভিডিও সাবস্ক্রাইবার দিয়ে কিন্তু আপনার ই হবে না। সবসময় নিজেকে চেনাইতে হবে। আপনার যে নিজে আপনার এই যে অন্যজনে চিনবে, এইটা আপনি তুলে ধরার চেষ্টা করবেন যে আপনাকে কিভাবে চিনবে। দেখেন আমার এই যে একটা ভিডিও, আমি এই যে স্বর্ণ পাকা করতাম, স্বর্ণ পাকা করার একটা ভিডিও আপলোড করেছি ইউটিউব চ্যানেলে, টু দশমিক থ্রি মিলিয়ন হয়েছে। এভাবে আপনারা নিজের কন্টেন্ট তৈরি করবেন, নিজের ভিডিও আপলোড করবেন, নিজের সবসময় নিজে ই করার জন্য অ্যাক্সেস করবেন, সব দিক দিয়ে আপনি পারফেক্ট থাকবেন, ভালো থাকবেন। তবে অন্যর ওই যে ডুয়েট ভিডিও যদি আপনি আপলোড করে ছাড়েন তাহলে কিন্তু একেবারে দেখা যাচ্ছে আপনার ভিউ হচ্ছে, সাবস্ক্রাইবার আসছে, কিন্তু আপনার এক তো কেউ চিনতে পারছে না। বড় দুঃখের বিষয়, আপনার কিন্তু কেউ চিনতে পারছে না। আর যখন আপনি নিজের একটা কন্টেন্ট তৈরি করবেন, একটা বোঝার মতো বা দেখার মতো একটা কন্টেন্ট তৈরি করবেন, তবে কিন্তু আপনাকে আহ সবাই চিনবে, যে আপনার চ্যানেলটার নাম বলবে যে অমুক, আপনি কিন্তু এই যে আমার চ্যানেলটার নাম MD Saidur Rahman Baul media. আমি যখন গান বাজনা করি তখন গান বাজনার মধ্যে আমি লাইভে আসি বা ভিডিও আপলোড করার চেষ্টা করি। আর যখন আমি এমনি এমনি তো খুব কম আসি, আজকে আসলাম, অনেকদিন যাবত দেখি যে কিরকম বন্ধু বান্ধব বা সাবস্ক্রাইবার আমাকে কিরকম ভালোবাসে। আমার ভালোবাসে বিধায় কিন্তু আমার ভিডিও কিন্তু টু দশমিক থ্রি মিলিয়ন হয়ে গেছে। নিজের কন্টেন্ট অল্প কয়েকজন সাবস্ক্রাইবার মাত্র আমার, সতেরোশো সাবস্ক্রাইবার, ওয়ান দশমিক সেভেন কে সাবস্ক্রাইবার আমার। তাতে কিন্তু অনেক অনেক ভালোবাসা আপনাদের আপনারা দিয়েছেন, কিন্তু আমি অনেক অনেক ভালোবাসা পাইছি। তে এই জন্য আমি নিজেই নিজেরে অনেক ধন্য মনে করি যে ও অনেক এই সাবস্ক্রাইবার যদি আমাকে ভালোবাসা না দিত তাহলে কিন্তু আমি ভালোবাসা অর্জন করতে পারতাম না। যাই হোক, আপনাদের কাছে অনুরোধ, আপনারা অনেক অনেক ভালোবাসা দিয়ে থাকেন, আমার ভিডিও দেখেন, তবে অবশ্যই আরো ভালোবাসা রইল আপনাদের জন্য। অবশ্যই আমার ভিডিও দেখবেন এবং আপনাদের ভিডিও আমার সামনে যদি আসে বা কোনো সাবস্ক্রাইবার বা অবশ্যই সাবস্ক্রাইব করলে কিন্তু অবশ্যই আপনার ভিডিও আমার সামনে আসবে। আমার ভিডিও যদি তুলে ধরেন, আমার ভিডিও যদি রিয়াকশন দেন, আমার ভিডিও যদি কমেন্ট করেন, তাহলে কিন্তু অবশ্যই আপনারে আমি দেখতে পারবো, আমি আপনারে চিনতে পারবো। আর যদি ভিডিও না দেখে কমেন্ট যদি না করেন তাহলে কিন্তু রিয়াকশন যদি না দেন তাহলে কিন্তু আমি চিনতে পারবো না। তবে সবাই দোয়া করবেন যে আরো যেন এগিয়ে যেতে পারি আপনাদের দোয়ায়। আর সবসময় একটা বিষয়, যারা এগুলো নিয়ে ইয়ার আপনার ইউটিউব চ্যানেল বা ফেসবুক বা টিকটকার যারা হয়ে থাকেন বা এই জিনিসগুলো নিয়ে সর্বক্ষণ করে থাকেন, তাদের কিন্তু আসলেও সত্যি বলতে দেখা যাচ্ছে যে অন্যকে যদি ভালোবাসা না দিয়ে থাকেন তাহলে কিন্তু এটা ধরে নিয়ে আপনাদের কোনো লাভ নেই। অন্যজনকে ভালোবাসা দিতে হবে, অন্যজনকে ভালোবেসে ভিডিও দেখতে হবে, কমেন্ট করতে হবে, রিয়াকশন দিতে হবে, তাহলে সে আপনাদেরকে চিনবো বা ভালোবাসা দিবে। আর যদি না যদি দিয়ে থাকেন যে ভিডিও আসছে দেখলাম না, ধাক্কা মারি চলে গেলাম, এটা কিন্তু না। আপনাদের যদি কোনো পরিচিত আমি হয়ে থাকি তাহলে কিন্তু অবশ্যই ভিডিও দেখবেন, কিন্তু পরিচিত আর অপরিচিতের সাথে কোনো এটা পার্থক্য না। ভিডিও ভালো লাগলো কিনা এটার সাথে পার্থক্য, ভিডিওটা দেখার মতো কিনা এটা এটার পার্থক্য।
আর এই যে আমার সাবস্ক্রাইবার মাত্র ওয়ান দশমিক সেভেন কে, তাইলে এ সাবস্ক্রাইবার আর ভিডিও ভিউ হয়ে গেছে টু দশমিক থ্রি মিলিয়ন। তাহলে টু দশমিক থ্রি মিলিয়ন যদি হয় তাহলে হচ্ছে আপনার তেইশ লক্ষ, তেইশ লক্ষ ভিউ হচ্ছে, আমার সাবস্ক্রাইবার হচ্ছে মাত্র সতেরোশো। তাহলে দেখেন, আপনারা যদি ভালোবাসা না দিতেন তাহলে কি আমি এত দূর এগিয়ে যেতে পারতাম? অবশ্যই আপনারা ভালোবাসা দিচ্ছেন। আর এই লোকটি কিন্তু আমার পরিচিত না, এই লোকটি কিন্তু আমার পরিচিত না, কিন্তু আমাকে চিনছে, আমাকে দেখছে যে MD Saidur Rahman Baul media এই চ্যানেল থেকে এই ভিডিও আপলোড করছে বা এই ভিডিও আমি দেখলাম, দেখার মতো, এরকম দেখার মতো আপনারা ভিডিও আপলোড করবেন বা এরকম কন্টেন্ট তৈরি করবেন। তে যাই হোক, সবাই যদি আপনারা এরকম ভিডিও তুলে ধরেন তাহলে কিন্তু অবশ্যই আপনাদের কোনো ইয়া থাকবে যে অল্প দিনে এগিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সবাই চেষ্টা করবেন যে আমরা কিভাবে এগিয়ে যেতে পারবো, এটাই আপনাদের ইয়া থাকবে যে চেষ্টা করে যাবেন সবাই, যে আজকে ভিউ হচ্ছে না কালকে হবে, কাল না হয় দশ দিন পরে হবে, এভাবে হবে। আপনারা চেষ্টা করে যাবেন, ভিউ অবশ্যই হবে। এ প্রথম অবস্থায় এসে যদি আপনারা ওই ভিউ হলো না কি জন্য, এটা হলো না কি জন্য, এভাবে সাবস্ক্রাইবার আসে না কি জন্য, এটা যদি চিন্তা ভাবনা করেন তাহলে কিন্তু সম্ভব না। তাই সবাই চেষ্টা করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।